গাইস, প্রথমে ভিডিওটি দেখেন, তারপরে ভিডিওতে কিছু ফানি কমেন্ট করা হবে।
আমি যার সাথে রিলেশন করি, he was my first love, first relation আমি ক্লাস টেন থেকে করি। অ্যান্ড তখন থেকে আমার আম্মুর সাথে আমি শেয়ার করি, আমার মা ওকে পার্সোনালি ওর সাথে কথা বলে অ্যান্ড ওকে জানে শুনে, ওর ফ্যামিলি সম্পর্কে জানে। অ্যান্ড আমার আম্মু আব্বুর সেম কথা, সেম অ্যাটেনশন। ছেলে যদি ভালো হয় ইন ফিউচার ওর গোলস নিয়ে আগাবে, আমি আমার গোলস নিয়ে আগাবো। অ্যান্ড then আমরা যদি স্টিল থাকি অ্যান্ড then family হয়তো দিয়ে
আমাদের সময় এমন বাবা মা কোথায় ছিল, এই জন্য রেজাল্ট বেশি ভালো করতে পারিনি। সোনামণি, শুনে খুব ভালো লাগলো গর্বের কথা, কিন্তু গর্ভবতী হয় না বিয়ের আগে। মাঝখানে খেলাধুলা হবে, লিঙ্ক আইবে, পাবলিক দেখবে। জোর করে মানুষকে হাসাবেন না, হাসতে গিয়ে খাট নড়ে, পাশের রুমের মানুষ মাইন্ড করে। শালার লাইফে কোটি টাকা ইনকাম করে একটা প্রেম করতে পারলাম না।
তো গাইস, সবসময় হাসতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। Subscribe now please.